সবাই একটু আবার ঝটপট করে যুক্ত হয়ে যাও। কোথায় সবাই? ঝটপট ঝটপট করে যুক্ত হয়ে যাবে। সবাই আবার একটু ঝটপট ঝটপট করে যুক্ত হয়ে যাও। সবাই আবার একটু ঝটপট ঝটপট করে যুক্ত হয়ে যাও। সবাই আবার একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবে। যুক্ত যুক্ত। আর কেউ আসছে না কেন বলো তো যুক্ত হতে? হ্যাঁ চলে এসছে, এসো সবাই। হ্যাঁ অবশ্যই সবাই চলে এসো, এভরিওয়ান ঝটপট করে চলে এসো, সবাই একটু ঝটপট করে চলে আসবে। শেয়ার করে চলে আসলাম দিদি ভাই লাইভে। অবশ্যই 30টা গ্রুপ শেয়ার করে দেবেন। রাজেশ রয় দাদা ভাইকে বলছি। আবার ঠিক আছে কথা। হ্যাঁ হ্যাঁ চলে আসলাম, thank you so much আসার জন্য। সবাই একটু, সবাই অবিরাম ভালোবাসা, অবিরাম ভালোবাসা। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এভরিওয়ান ট্যাপ ট্যাপ করবে, ওয়াচিংটা বাড়াবে। এভরিওয়ান ট্যাপ ট্যাপ করবে, ওয়াচিংটা বাড়াবে। সবাইকে বলছি ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াও। আচ্ছা আমি আপনার লাইভে দিদি ভাই ধন্যবাদ আসার জন্য। অর্ক is here. আচ্ছা এভরিওয়ান সবাই ঝটপট করে চলে আসো। এভরিওয়ান সবাই ঝটপট করে চলে আসো। নিজের প্রোফাইল একটা শেয়ার করে 30টা গ্রুপ শেয়ার করে দেবে। জল খাও, খাচ্ছি গো খাচ্ছি। বুনু রাধে রাধে, রাধে রাধে দিদি ভাই। এভরিওয়ান ঝটপট করে যুক্ত হয়ে যাও তো, মেনশন কমেন্ট দেবে এভরিওয়ান। পলাশ দাদা ভাই হ্যাঁ লিখেছে। আচ্ছা একটু।
ট্যাপ ট্যাপ, সবাই মিলে ট্যাপ ট্যাপ। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। এভরি ওয়ান ঝটপট করে যুক্ত, এভরি ওয়ান, সবাই এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করবে, পিন কমেন্টে রিয়াকশন দেবে, যুক্ত হবে যখন আসন দেবো। এভরি ওয়ান ঝটপট করে যুক্ত হয়ে যায়। সুযোগ পেলে কিন্তু আসি, কিন্তু ভালোবাসা পাই না। অবশ্যই পাবে। নো হ্যাকার নো হ্যাশট্যাগটা ইউজ করো। কালকে রাতে শরীরটা খুব খারাপ ছিল, তাই জয়েন হতে পারিনি। জয়েন হয়েছিলাম কিছুক্ষণ, বেশিক্ষণ ছিলাম না, তারপর আবার শরীর খারাপ লাগছে, কেটে দিয়েছি। আচ্ছা ঠিক আছে। কেমন আছো তুমি? ভালো আছো? খাওয়া দাওয়া হয়েছে? না গো, খাওয়া দাওয়া হয়নি। সন্তু দাদাভাই, খাওয়া দাওয়া হয়নি। হ্যালো দিদিভাই, কেমন আছো? ভালো আছি গো। Every one no hack no hacker হ্যাশট্যাগটা use করবে। Every one no hack no hacker হ্যাশট্যাগটা use করো। সবাই ট্যাপ ট্যাপ করো। অবশ্যই রুহি দিদিভাইও চলে এসেছে, হাই। আমার ছোট পরিবারে আসার আমন্ত্রণ রইল, অবশ্যই যাব। চলে আসলাম, thank you so much আসার জন্য। পাশে থাকো দিদি, অবশ্যই পাশে আছি। নিজের প্রোফাইলে তো একটা শেয়ার দাও। ফার্স্ট টাইম আইলাম দিদি ভাই, ধন্যবাদ। নিজের প্রোফাইলে একটা, তোমার লাইভে নতুন আসলাম, প্লিজ বন্ধু দিও। হ্যাঁ অবশ্যই দেবো। রং বেরঙের একলা জীবন, তুমি আমার কাছে ডায়মন্ড অপশন পেয়েছো। কেন গো বাসে আছো? হাসপাতালে গেছিলে কেন গো তনুশ্রী দিদি ভাই? কি হয়েছে গো তোমার? 30টা গ্রুপ শেয়ার ডান, ঠিক আছে। হ্যাঁ গুড নুন, গুড নুন। আচ্ছা সবাই একটু ঝটপট ঝটপট। ওষুধ খেয়েছো তুমি? না না, হঠাৎ কাশি হচ্ছে। এর আগে লাইফটা এত সমস্যা হচ্ছিল, তবে এখন হঠাৎ আবার কাশি হচ্ছে। এবার আমাকে মনে হয় নজর দিয়ে দিয়েছে।
ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়ো। ভাই তুমি কেমন আছো? দিদি ভাই কেমন আছো? আমি ভালো আছি গো, ভালো আছি। ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম। তোমার শরীরটা খারাপ হচ্ছে?
সবাইকে বলে নিজের প্রোফাইল একটা 30টা করে গ্রুপ শেয়ার করলে 10টা করে ভালোবাসা।
নিজের প্রোফাইলে একটা গ্রুপ শেয়ার, আর নিজের প্রোফাইলে একটা শেয়ার দিয়ে 30টা যদি গ্রুপ শেয়ার করো তোমরা ভালোবাসা পেয়ে যাচ্ছ 10টা করে। তোমার লাইফের প্রথম দিদিভাই, ধন্যবাদ সঞ্জয় দাদাভাই, সঞ্জন দাদাভাই, সুজন সরি। সবাই একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াও। হ্যাঁ অবশ্যই ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াও। লাল গোলাপের ভালোবাসা, লাল গোলাপের ভালোবাসা। আচ্ছা এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করবে, ওয়াচিংটা বাড়াবে, বারবার করে বলছি। এভরি ওয়ান। সঞ্জিত দাদাভাইও চলে এসেছে, লাল গোলাপের ভালোবাসা। হ্যাঁ দিদি ভাই তোমাকে কাশি নাকি? না না কিছু না, আমার হয়েছিল জ্বর সর্দি হয়েছিল, কাশিও হচ্ছিল, বাট এখন আমি ঠিক আছি, কিন্তু হঠাৎ আমার কাশি হচ্ছে, জানি না কেন। হ্যাঁ কিসি কা নজর না লাগে, তাই তো কালা টিকা পড়তে হবে এবার থেকে। আমি মাম্মামকে যেরকম কালো টিপ দিই এরকম বড় একটা টিপ পরে আসবো এবার থেকে। কাল প্রথম লাইভে এসে অনেক অনেক ভালোবাসা পেয়েছি, কিন্তু আজ শেয়ার ব্লগ করলে খুব খারাপ লাগছে। আচ্ছা ঠিক আছে, একদিন আমি সবাইকেই ছাড় দিই, অসুবিধা নেই। মেনশন দিতে থাকো, মেনশন কমেন্ট দাও, মেনশন কমেন্ট দাও, সবাইকে বলছি মেনশন কমেন্ট দাও, মেনশন কমেন্ট দাও। হ্যাঁ কমেন্ট দেখা যাচ্ছে। Thank you so much দাদাভাই ভালোবাসা দেওয়ার জন্য। ম্যাডাম শুভ দুপুর, শুভেচ্ছা সকলে, ভালোবাসা অবিরাম, অবিরাম ভালোবাসা দাদাভাই। ও আচ্ছা, উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। দিদি ভাই ধরবেই বা কিভাবে, ফোন অফ হয়ে গেছিল গো, দাদা ভাইয়ের ফোন অফ হয়ে গেছিল। ধন্যবাদ।
একটাই কথা বারবার লিখো না। 30টা গ্রুপ শেয়ার করেছি, এতগুলো গ্রুপ শেয়ার করেছি, দেখতে পেয়েছি এতগুলো গ্রুপ শেয়ার করছো, ঠিক আছে আমি প্রোফাইলে গিয়ে দেখে নেবো। মেনশন কমেন্ট দাও তো। অবিরাম ভালোবাসা দিদিভাই, অবিরাম ভালোবাসা। আচ্ছা মেনশন দাও, মেনশন দাও, মেনশন কমেন্ট দাও, মেনশন কমেন্ট দাও। বং ভাই তোমার পরিবারে ভালোবাসা চলে গেছিলো, কিন্তু আসনটা দিতে হবে শুধু। উষা দিদিভাই কে কি কমেন্ট করছে সেটা তো আগে দেখো, তারপর তুমি লাভের রিয়াকশনটা দেবে দিদিভাই। মমিম মন্ডল দাদা ভাই এত বাজে একটা কমেন্ট করেছে, তুমি ওখানে লাভের রিয়াকশন দিচ্ছ, মানে ভাবতেও অবাক লাগে। তুমি কি, আমি বুঝছি না। মমিম মন্ডল দাদা ভাই আপনি আমাকে কি গিফট করেছেন? এত বাজে বাজে কথা কি করে বলেন ভাই? না আপনি আমাকে ফলো করে রেখেছেন, না স্টার সেন্টার, আপনি এত কথা কি করে বলেন আমি বুঝি না।